প্রথমে জেনে নিন ইন্টারভিউ কয় রকমের। ইন্টারভিউ কিন্তু দুই রকমের হয়। আরব কান্ট্রির যে কোনো জায়গাতে আপনি ইন্টারভিউ দুই রকম পাবেন, একটা হলো client interview আর একটা হলো অনলাইন ইন্টারভিউ। সবার প্রথমে কথা বলে নিই ক্লায়েন্ট ইন্টারভিউয়ের ব্যাপারে। client interview হলো, ধরে নিন আপনাকে এজেন্টে একটা ইন্টারভিউয়ের ডেট দিয়েছে, তো সেই ইন্টারভিউর দিনে আপনি ইন্টারভিউ দিতে গেলেন। ওই ইন্টারভিউয়ের দিনকে যে কোম্পানিতে আপনাকে হায়ার করা হবে সেই কোম্পানির তরফ থেকে লোক আর কি ওইখানে ইন্টারভিউয়ের জায়গায় যাবে। ধরে নিন আমি দুবাইয়ের জন্য জবের জন্য অ্যাপ্লাই করেছি, আমার ইন্টারভিউ আছে আজকে, দুবাইয়ের জন্য আমি ইন্টারভিউ দিতে যাবো। তো যেই কোম্পানিতে আমার জব লাগবে সেই কোম্পানির তরফ থেকে দুবাই থেকে লোক যাবে, গিয়ে ওখানে গিয়ে ইন্টারভিউ সামনাসামনি বসে ইন্টারভিউ নেবে। বা আপনার যে সমস্ত এক্সপিরিয়েন্সগুলো আছে সেই এক্সপিরিয়েন্সের ব্যাপারে ওরা জিজ্ঞেস করবে বা প্র্যাকটিক্যালি আপনাকে কিছু করে দেখাতে বলবে। তো সেটা হলো client interview, মানে সরাসরি কোম্পানির তরফ থেকে লোক দেশে গিয়ে সেখানে সামনাসামনি বসে ইন্টারভিউ নেবে, সেটা হলো client interview. আর নাম্বার 2 হলো অনলাইন ইন্টারভিউ, যেটা সে যে কোনো রকম যে অনলাইন ভিডিও কলিং সফটওয়্যার, যেমন ধরুন জুম হোক, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ হোক, মেসেঞ্জার হোক বা স্কাইপি হোক, ঠিক আছে, যে এই সমস্ত যে গুগল মিট বা টিম, এই সমস্ত ভিডিও কলিং সফটওয়্যারের মাধ্যমে আপনাকে ভিডিও কল করে এজেন্টের দ্বারা হোক বা সেই কোম্পানির তরফ থেকে সরাসরি আপনাকে হোক, এরকম ভিডিও কল করে সামনাসামনি আপনার সঙ্গে ইন্টারভিউ নেওয়া হবে, সেটা হলো অনলাইন ইন্টারভিউ। তো এই হলো মোটামুটি দুই ধরনের ইন্টারভিউ যেটা দুবাইতে বা অন্যান্য আরব জায়গাতে এগুলো হয়ে থাকে আরবে, সেটা হলো ক্লায়েন্ট আর একটা হলো অনলাইন ইন্টারভিউ। এবারে আসুন ইন্টারভিউ দিতে যাওয়ার আগে কিছু আপনাদের মানে সাবধানতা অবলম্বন করতে হবে বা ওখানে গিয়েও কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, সেগুলো আপনাদের বলে দিই। ভালো করে মন দিয়ে শুনুন। সবার প্রথম হলো মিনিমাম 1 থেকে 2 ঘন্টা আগে আপনাকে গিয়ে পৌঁছাতে হবে। যেদিনকে আপনার ইন্টারভিউ ডেট থাকবে সেদিনকে যেই সময় আপনাকে মানে এজেন্ট আপনাকে যে সময় দেবে সেই সময়ের 1 থেকে 2 ঘন্টা আগে পৌঁছাতে হবে। বিশেষ করে ক্লায়েন্ট ইন্টারভিউয়ের দিনে যেদিনকে এজেন্ট আপনাকে বলবে আপনার client interview আছে, সেদিনকে মিনিমাম 1 থেকে 2 ঘন্টা আগে পৌঁছাতে হবে। কেন বলে দিই, এটার ক্ষেত্রে যখন client interview হবে অনেক লাইন থাকে, তো যারা ক্লায়েন্ট, যারা লোক যায় বিদেশ থেকে লোক ওখানে আপনার ইন্টারভিউ নিতে যাবে, তারা কী করে শুরু শুরুর দিকে একটা নির্দিষ্ট টাইম অনুযায়ী ওরা একটা ইন্টারভিউ নেয়। তো অনেক দেরিও হয়ে যেতে পারে এই সময়। শেষের দিকে আপনি যদি অনেক দেরি করে যান, আপনি শেষে পড়ে গেলে আপনার ইন্টারভিউ হয়তো নাও নিতে পারে, ওরা আপনাকে ব্যাক করে দিতে পারে যে হ্যাঁ টাইম ওভার হয়ে গেছে, আপনারা ইন্টারভিউ নেওয়া হচ্ছে না, ইন্টারভিউ ক্লোজ করে দিচ্ছি। তো আপনি যত জলদি যাবেন তত জলদি আপনার ইন্টারভিউ শেষ হবে। আর মনে রাখবেন শুরুর দিকে কিন্তু ওরা অনেকটা মানে নিজেকে ফ্রেশ ফিল করে, যারা ইন্টারভিউ নিতে যায় তারা অনেক ভালোভাবে ইন্টারভিউ নেয়, শেষের দিকে ক্যাজুয়ালি একটা ইন্টারভিউ নিয়ে ছেড়ে দেয় আর কি। তো যত জলদি আপনি যেতে পারবেন, যত শুরুর দিকে আপনার ইন্টারভিউ হবে তত আপনার জন্য ভালো। নেক্সট, নিজের যে জরুরি যে সমস্ত ডকুমেন্টস, বিশেষ করে ইন্টারভিউয়ের জন্য যেগুলো কাজে লাগে, যেমন সিভি, কভার লেটার লাগবে না, সিভিটা হলেই হবে। আর একটা হলো এক্সপিরিয়েন্স লেটার, মাস্ট, এটা লাগবেই, এক্সপিরিয়েন্স লেটার, যে আপনি কত বছর এক্সপিরিয়েন্স আছে সেই লেটার। আর যদি এজেন্ট বলে থাকে তাহলে পাসপোর্টের জেরক্স বা ফটোকপি, এটা নিয়ে অবশ্যই সাথে রাখবেন, কারণ ডকুমেন্টসটা খুব ইম্পর্টেন্ট ইন্টারভিউয়ের ক্ষেত্রে। নেক্সট হলো ড্রেস আপ। অবশ্যই ফর্মাল ড্রেস পরে যাবেন আর ক্লিন অবস্থায় থাকবেন, যেন কোনো দাড়ি ফাড়ি মানে উস্কো খুস্কো অবস্থা না থাকে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, দাড়ি পারলে শেভ করে নেবেন আর একদম একবারে রিল্যাক্স মাইন্ডে ইন্টারভিউ দেবেন। নেক্সট হলো এজেন্টকে ইন্টারভিউয়ের আগে জিজ্ঞেস করে নিন ইন্টারভিউ কোন জায়গায় হবে। এজেন্টের অফিস এক জায়গায় হয়, আবার ইন্টারভিউ আর এক জায়গায় হয়। তো সেই ক্ষেত্রে আপনাকে ওখানে অনেক রকমের এজেন্ট একসঙ্গে এক জায়গায় ইন্টারভিউ নিতে থাকে, আপনাকে এজেন্টকে অবশ্যই জিজ্ঞেস করে নিতে হবে এজেন্ট যেখানে ইন্টারভিউ হবে সেই জায়গাটার অ্যাড্রেস আর গিয়ে কী করতে হবে। অবশ্যই গিয়ে আপনাকে সবার প্রথম এজেন্টের সঙ্গে ওখানে দেখা করতে হবে, বাকি যে নেক্সট প্রসেসগুলো সেগুলো এজেন্ট আপনাকে বলে দেবে।
সেই হিসাবে আপনাকে কাজ করতে হবে। অবশ্যই জিজ্ঞেস করে নেবেন ইন্টারভিউয়ের যে জায়গা সেটা কোথায়। নেক্সট, যখন ইন্টারভিউ দিতে যাবেন, শুরু হবে যখন, অবশ্যই গ্রিট করবেন, অভিবাদন জানাবেন, গুড মর্নিং বা মে I, যদি client interview হয় রুমে প্রবেশ করার আগে মে I come in, এই সমস্ত যে ফর্মালিটিসগুলো সেগুলো অবশ্যই ফলো করবেন। এইগুলো খুবই ছোটো ছোটো স্টেপ হলেও এগুলো খুব জরুরি ইন্টারভিউয়ের জন্য। যেমন ধরুন রুমে প্রবেশ করার আগে মে I come in, বা রুমে বসার, সিটে বসার আগে জিজ্ঞেস করে নেবেন may have a seat, তারপরে সিটে বসার পরে good morning, how are you, এই সমস্ত যে ফর্মালিটিসগুলো এইগুলো অবশ্যই মেনটেন করবেন, এগুলো খুবই জরুরি। নেক্সট হলো কখনোই নার্ভাস ফিল করবেন না, একদম রিল্যাক্স মোডে থাকবেন, মুখে হালকা স্মাইল দিয়ে রাখবেন, আর একদম স্ট্রেট বসবেন, কোনো রকম হেলান দিয়ে বা বেঁকে শুয়ে একদম স্ট্রেট, যেন ওর সামনের লোক দেখে আপনার মনে করে আপনাকে দেখে যে হ্যাঁ আপনার মধ্যে এনার্জেটিক একটা ভাব আছে। কোনোভাবেই ঘাবড়ে যাবেন না, রিল্যাক্স মাইন্ডে একদম থাকবেন। আর সামনের লোককে মনে করবেন যে ও আমার ইন্টারভিউ নিতে এসছে, আমাকে যেমন করে হলেও পাস করতে হবে, এটা টার্গেটে রাখবেন সবসময়। আর এটা বিশেষ করে যারা ফ্রেশার তাদের জন্য বলছি, কারণ তোমাদের কাছে কোনো এক্সপিরিয়েন্স নেই, শুধুমাত্র নিজেকে ছোটোখাটো যে সমস্ত জিনিস, গ্রিটিংস হোক বা নিজের কথাবার্তা যে বলার যে ধরন, নিজেকে ভালোভাবে এক্সপ্লেইন করা, এই সমস্ত জিনিসগুলোকেই আপনাকে ওখানে তুলে ধরতে হবে যাতে আপনি ইন্টারভিউ পাস করতে পারেন। নেক্সট, ইন্টারভিউ যে প্রশ্ন আপনাকে করবে সেই প্রশ্ন চাইবেন সরাসরি উত্তর দিতে আর শর্টে উত্তর দিতে, মানে ভালো রকমভাবে নিজেকে বলার যে অভিজ্ঞতা সেটা থাকতে হবে অবশ্যই। আর কেন বলছি যে ছোটোভাবে উত্তরটা কেন দেবেন, আপনার পাশ পরে কিন্তু আরও অনেক লোক থাকে, তারা চাইবে কি শর্টে উত্তরে যেটা আমার দরকার সেটা পেয়ে যায়, পরে যাতে অন্যজন ইন্টারভিউ নিতে পারি আবার। তো চাইবেন ভালো রকমভাবে স্পষ্টভাবে যেটা বলতে চাইছেন সেটা যেন ইন্টারভিউ যে দিচ্ছে সে যেন বুঝতে পারে, নিজের ভালো রকম এক্সপ্লেনেশন পাওয়ার যেটা সেটা যেন থাকে। আর অবশ্যই সাথে যেন কনফিডেন্সটা থাকে, যেন সামনের লোক বুঝতে পারে যে উত্তরটা দিচ্ছে তার মধ্যে যথেষ্ট নলেজ আছে সেই সম্বন্ধে, তাই এই উত্তরটা দিচ্ছে। কনফিডেন্সটা রাখবেন নিজের মধ্যে। সবার শেষ যেটা সেটা হলো অবশ্যই সেই গ্রিটিংস, আবার আগের গ্রিটিংস, তবে এবারে শুধু thank you বলবেন না, thank your সাথে আরও কিছু কথা অ্যাড করবেন যে হ্যাঁ আপনাদের আরও ভবিষ্যতে ভালো রকম কিছু শোনার আশায় রইলাম, এটা বলে তারপরে thank you বলে ইন্টারভিউ ক্লোজ করবেন। আর আসার আগে ইন্টারভিউ রেজাল্টের জন্য ওয়েট করে লাভ নেই, সরাসরি এজেন্টের কাছে চলে যান, এজেন্ট আপনাকে বলবে নেক্সট প্রসেস কী। আর দুবাইতে বা আরবের যে কোনো কান্ট্রিতে যে ইন্টারভিউতে প্রশ্ন কীরকম হয়, তার উত্তর কীরকম হয়, তার জন্য ভিডিওটা আমি লিঙ্কটা দিয়ে রাখলাম ডিসক্রিপশন বক্সে, গিয়ে একবার দেখে নেবেন। ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।